হ্যালো ম্যাডাম, আসসালামু আলাইকুম। জি আচ্ছা ম্যাডাম। ম্যাডাম ডিম কোনটা আনবো? জি।
ঠিক আছে।
এই পানালা ওদিকে কাঁচা সুপারিতে একটা পান বানা। হয়েছে। হ্যালো, কি করো? খাইছি। এই তো গেটের বাইরে রাস্তায় বসে আছে। হুম, কি ফ্যানের নিচে ভাত ঘুম দেওয়ার ফুরসত কি আমার আছে? হুম।
ও দে, লাগবে না, হয়েছে। টাকা পরে নিয়ে যাস,
ভাই বাকি দিন ভাই।
খুচরা টাকা নাই,
ভাই আইলে খালি বাকি বাকি,
আর সমস্যা নেই, দিয়ে দেবো না। যা
মনে করে দিয়েন ভাই।
দেখা। জি ম্যাডাম, আমি একটু সি ফাইভে গেছিলাম ওই জিনিসপত্র দিতে। না ম্যাডাম, এই দোকানে দেশি ডিম নাই। জি, বাজার থেকে আনতে হবে, আমি এনে দেবো ম্যাডাম। ওই সুমন ভাই আসলে পরে এক ফাঁকে গিয়ে আমি বাজার থেকে আপনার দেশি ডিম এনে দেবো। হ্যাঁ জি ম্যাডাম। ঠিক আছে,
এই মতি, সি ফাইভের ম্যাডাম তোমরা ডাকছে। ম্যাডাম যে কি পাইছে তোমার মধ্যে?
সবাই আমার ভালোবাসে ভাই।
খুব সুবাস ছুটছে।
নজর দিও না তো সুমন ভাই, আমার পেট খারাপ করবো। আচ্ছা ঠিক আছে, যাও, তোমার একটু দিব, তুমি খাইও। সত্যি ঘ্রাণ ছুটছে।
মতি ভাই কাশকে
কাশি আসলো তাই।
কোন ম্যাডামের মাছ?
এটু ম্যাডামের।
তাহলে তো একটু বড় টুকরা করতে হইব।
হ
তারপর এত মাছ লাগে কে?
লাগে। লাউ কত এটা?
লাউ ষাট টাকা।
ষাট টাকা। এটা দাও।
এ মতি মিয়া, এই অসময়ে শুয়ে রইছো যে? হ্যাঁ, করোনায় ধরছে নাকি?
বুঝতেছি না ভাই, শরীরটা খুব খারাপ লাগতেছে, গায়ে মেলা জ্বর।
হায় আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। Secretary sir, sir, sir.
Immediately guard replace করুন, নতুন গার্ড এখনই পাঠান।
জি, চেষ্টা করছি, কিন্তু সময় লাগবে স্যার।
আর কতক্ষণ লাগবে? সারাদিন তো গেল। আচ্ছা, ওকে আগে সরাচ্ছেন না কেন? ওকে আগে সরান।
খুব অমানবিক আচরণ করছেন স্যার।
আপনি কি আমাকে মানবিকতা শেখান? হ্যাঁ, আপনার বস কই?
আমরা কোম্পানি থেকে একটা অ্যাম্বুলেন্স জোগাড় করার চেষ্টা করছি। প্রথমে তো কোভিড টেস্ট করতে হবে, পজিটিভ হলে দেন কোনো একটা হাসপাতালে ভর্তি করতে হবে। এক্ষেত্রে খরচটা আমরা শেয়ার করে নেব।
কেন আমরা টাকা দেবো কেন? ও তো আপনাদের এমপ্লয়।
সার্ভিস তো দিয়েছে, আর আপনাদের কেয়ারটেকার তো বললো ম্যাডামরা নাকি রোজই ওকে বাজারে পাঠাতো।
কি সুমন, তুমি নাকি বলেছো ওকে রোজই ওকে বাজারে পাঠায়?
জি স্যার। স্যার পাঠায় তো, পাঠায় না।